আজ বাঁকুড়ার একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের পাশাপাশি বিজেপি ও সিপিএমকে কার্যত তুলোধনা করলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বর্তমানে বিজেপির কোলে সিপিএম দোলে। তিনি চরম হুঁশিয়ারি দেন, ধর্মের নামে কোনো রকম সুরসুরি বরদাস্ত করবেন না। বুধবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ার সভা থেকে বাঁকুড়া জেলাবাসীর জন্য একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। তিনি বাঁকুড়ার মানুষদের জন্য একদিকে যেমন উন্নয়নের স্বার্থে একাধিক প্রতিশ্রুতি দেন, তেমনি স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বিরোধীদের আক্রমণও করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা কেন্দু পাতা তুলে সংসার চালান তারা যদি মারা যান তাহলে 2 লক্ষ টাকা করে পাবেন, এমনকি অসুস্থ হয়ে পড়লেও টাকা পাবেন। যারা হাতির আক্রমণে মারা যাবে তাদের ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি তাদের বাড়ির একজন সদস্যকে চাকরিও দেওয়া হবে। এছাড়াও মুখ্যমন্ত্রী বাঁকুড়া জেলার জলের সমস্যার কথা স্বীকার করে নিয়ে বলেন, তিস্তা নদীতে জল নেই, মুকুটমণিপুরে জল নেই, প্রায় সব জায়গাতেই জলের লেয়ার বহু নিচে নেমে গেছে। তাই জলের লাইনের ব্যবস্থা করে সরকার দ্রুত এই সমস্যার সমাধান করবে। এই সমস্ত উন্নয়নমূলক কাজকর্মের কথা ছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বাঁকুড়ার সভা থেকে বেশ কয়েকটি শিলান্যাস ও উদ্বোধনের পাশাপাশি জমির পাট্টা, সবুজ সাথীর সাইকেল প্রদান ও কন্যাশ্রী প্রকল্পের জন্য ছাত্রীদের হাতে তাদের প্রাপ্য তুলে দেন।
আমরা আর একটা কথা বলেছি যে কেন্দু পাতা সংগ্রহ করেন যারা, মারা গেলে 2 লক্ষ টাকা পেয়ে যাবে তার পরিবার, অসুস্থ হলে টাকা পাবে, রিটায়ার করলে টাকা পাবে। আর হাতির দ্বারা কেউ কেউ মারা গিয়েছেন কোথাও কোথাও, আমরা হাতির ক্ষেত্রে লোকাল ছেলে মেয়েদেরই নেবার কথা চিন্তা করছি, কারণ লোকাল ছেলে মেয়েরা জঙ্গলটা ভালো বোঝে। আর যদি কোনো পরিবার হাতিতে মারা গিয়ে থাকে তার পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে। টাকা তো তারা পায় ক্ষতিপূরণ, কিন্তু একজনকে ওই জঙ্গলেই চাকরি দেওয়া হবে, এটাও আমি কম্পালসারি করে দিয়েছি।
বাঁকুড়ার সভা থেকে রামনবমী ইস্যুতে বিজেপিকে করে খাওয়ার দল বললেন মুখ্যমন্ত্রী। বলেন, রামনবমীকে নিজেদের প্রোগ্রাম বলে চালাচ্ছে বিজেপি, আর ধর্মীয় সুরসুরি দিচ্ছে। বহু বছর ধরেই অনেক ধর্মীয় সংগঠন রামনবমী মিছিল করে, এর সাথে বিজেপির সম্পর্ক নেই। পার্টির পতাকা লাগাচ্ছে, আবার একদিকে ওং লাগিয়ে দিয়েও চলে যাচ্ছে। বিজেপির এটা পার্টির সিম্বল নয়, ওং তো সবাই পড়ে, ওংকে অপমান করার অধিকার বিজেপির নেই। এরা ধর্মের নামে দেশকে টুকরো টুকরো করছে। এরা দিনের বেলায় সিপিআইএম করছে আর রাতে বিজেপি করছে। এই রাজ্যে হিন্দু মুসলমান ভাগাভাগি করছে। আমরা সব ধর্মকে সম্মান করি, অনেক কষ্ট করে সরকার চালায়। যুগে যুগে বিভেদ সৃষ্টি করা বন্ধ করুন, ধর্মের নামে উস্কানি দেবেন না।
পার্টি পতাকা লাগাচ্ছে, একটা ওম লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে। ওম কি তোমার জমিদারি নাকি, না তোমার পার্টির সিম্বল? ওম তো আমরা সবাই বলি, তুমি ওমকে অপমান করবার অধিকার তোমায় কে দিয়েছে? ওম ধর্মগুরুরা বলে, ওম নমঃ শিবায় বলি। বিজেপি কি ওম নমঃ শিবায় না বিজেপি করে খাবার একটা রাজনৈতিক দল? ওম নমঃ শিবায় ঘরে বসে বলবে পলিটিক্যাল পার্টি স্লোগানে, তাহলে নিজের জাতীয় স্তরে যেটা আছে তোমার সিম্বল তুলে দাও, তাহলে সেটা লাগাও, লাগাও ক্ষমতা থাকলে যাও গিয়ে করে নিয়ে এসে ইলেকশনের কাছ থেকে সিম্বল।
পার্টির মিছিলে ঠাকুরের নাম ইউজ করা হচ্ছে। ইউপিতে বলছে আমার সবকা সাথ সবকা পাস, মুসলিমদের ভোট চাই, আর বাংলায় এসে বলছে হিন্দু মুসলমান ভাগাভাগি চাই।
নিউজ আজ বাংলা, বাঁকুড়া।